২০০ কোটি খরচ করে মেয়েকে বলিউডে ব্রেক দিয়েছেন শাহরুখ। বলিউড বাদশা শাহরুখ খানের কাঁধে এখন প্রচুর চাপ। এদিকে যেমন ছেলে আরিয়ানের কেরিয়ার সামলাতে পোশাকের কোম্পানি খুলে দিয়েছেন, তার পরিচালিত প্রথম সিরিজেও টাকা ঢালছেন শাহরুখ। আর এবার পালা মেয়ের। বলিউডে মেয়ে সুহানার মাটি শক্ত করার জন্য নাকি ২০০ কোটি টাকা খরচ করে সিনেমা প্রযোজনা করতে চলেছেন শাহরুখ। পরিচালক জোহান আক্তারের হাত ধরে ইতিমধ্যেই নেটফ্লিক্সের the Archies cinema দিয়ে হাতখড়ি হয়েছে সুহানার। তবে তার অভিনয় খুব একটা দাগ কাটতে পারেনি। উল্টো সুহানাকে ঘিরে নানান ট্রোল নজরে এসেছিল। তবে ওসবকে পাত্তা দেয়নি সুহানা বা শাহরুখ। শাহরুখ কন্যার মন এখন নতুন সিনেমাতে। প্রথমে জল্পনা ছিল সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় বড় পর্দার জুটি বাঁধছেন বাবা মেয়ে। তার কয়েকদিন যেতেই শোনা গেল সুজয় ঘোষের পরিচালনাতেই স্ক্রিন শেয়ার করবেন শাহরুখ খান ও তার মেয়ে সুহানা। তবে শাহরুখের সঙ্গে যৌথ সিনেমাটি প্রযোজনা করবেন সিদ্ধার্থ আনন্দ। প্রথমবার শাহরুখ সুহানা একসঙ্গে, সেই সিনেমা নিয়ে যে অনুরাগীদের কৌতূহল তুঙ্গে থাকবে তা বলাই বাহুল্য। কোন ভূমিকায় দেখা যাবে শাহরুখকে? সুজয় ঘোষের এই স্পাই থ্রিলারে সুহানার চরিত্রে আরও বলিষ্ঠ করার উদ্দেশ্যে শাহরুখের জন্য বিশেষভাবে একটি চরিত্র ডিজাইন করা হয়েছে। জানা যায়, গোয়েন্দার ভূমিকায় যেখানে বাদশার কন্যা থাকছেন, সেখানেই কিং খানকে খান্ডোলার চরিত্রে দেখা যেতে পারে, যিনি রহস্য সমাধানে সুহানাকে চালিত করবেন। প্রি প্রোডাকশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, অপেক্ষা শুধু এখন আনুষ্ঠানিক ঘোষণার।